বর্ষার শুরুতেই আমাদের সকলের ছাদ বাগানে ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়। তাই বর্ষা শুরু হবার আগেই আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণ ড্রাগন গাছকে বাড়িয়ে তোলার জন্য, স্বাস্থ্যবান বা হৃষ্টপুষ্ট করে তোলার জন্য আমাদের বিভিন্ন ধরনের খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত খাবার গাছকে প্রদান করতে হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. আজকের ভিডিও থেকে আলোচনা হবে বর্ষার আগে অর্থাৎ মার্চ মাসে আপনার ছাদ বাগানে ড্রাগন গাছে কি কি খাবার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন, সর্বোপরি গাছে নতুন কচি যে ডালগুলো এসছে সেই ডালগুলোকে আপনি কি করে পরিচর্যা করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা হবে মার্চ মাসে আপনার ছাদ বাগানের ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কে। পাশাপাশি আপনি আজকের ভিডিও থেকে জানতে পারবেন ছোট ড্রাগন গাছকেও কিভাবে বাড়ানোর জন্য কি কি মিশ্র খাবার প্রদান করবেন এবং আমি কি কি খাবার গাছগুলোকে প্রদান করছি। আসুন এবার বিস্তারিত আলোচনা করে দিই। প্রথমেই বলি, অনেকের ছাদ বাগানে অনেক ধরনের ড্রাগনের প্রজাতি আছে, তবে প্রত্যেকটা ড্রাগন গাছের প্রজাতিগুলোকে একই ধরনের পরিচর্যা করতে হয়। আপনার যদি ড্রাগনের এই ধরনের গাছগুলো থাকে, অর্থাৎ যদি আপনি এইভাবে একটি টায়ার দিয়ে চারিদিকে নিচে নামিয়ে দিয়েছেন, তবে এক্ষেত্রে বলবো আপনার ছাদ বাগানের ড্রাগন গাছের যে কচি ডালগুলো বেরোচ্ছে, এই কচি ডালগুলোকে বাড়তে দিয়ে তারপরে কিন্তু আবার নতুনভাবে গাছগুলোকে নিচের দিকে ঝুলিয়ে দেবেন। কারণ আমরা সাধারণত জানি ঝুলন্ত ডাল ছাড়া ড্রাগন গাছে কিন্তু ফুল আসে না। তাই ড্রাগনের ডালকে সবসময় কিনারাতে বা কার্নিশে বা ছাদের প্রান্তভাগে সবসময় ঝুলিয়ে দিতে হয়। ঝুলন্ত ডালে সবসময় বেশি ফল আসে, তবে যে ডাল ম্যাচুরিটি থেকে যায় বেশি, সেই ডালে সবচেয়ে বেশি ফুল আসে। তবে গাছগুলো ম্যাচুরিটি পাওয়ার জন্য আপনাকে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। কি কি পরিচর্যা করতে হবে আসুন এবার আলোচনা করি। প্রথম যেটা হচ্ছে, গাছ পরিচর্যা করে তোলার জন্য গাছকে স্বাস্থ্যবান, হৃষ্টপুষ্ট এবং ভালোভাবে বাঁচিয়ে রাখার জন্য আপনার দরকার মিশ্র খাবার। আর এই মিশ্র খাবারটি প্রত্যেক ছাদ বাগানির কাছে অবশ্যই অবশ্যই উপস্থিত থাকে। এই মিশ্র খাবারের মধ্যে থাকে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো। তবে এই খাবারগুলো আপনি যথাযথভাবে যদি ছাদ বাগানের কাছে প্রয়োগ করতে পারেন তাহলে দেখবেন খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এই মুহূর্তে আমার ছাদ বাগানে অর্থাৎ ড্রাগন গাছের খুব ভালো অবস্থাতে আছে। গাছগুলো থেকে যেমন প্রচুর পরিমাণ কচি যে শাখা পোশাখা বা ডাল বার হচ্ছে, ঠিক তেমনি গাছে কিন্তু প্রচুর পরিমাণ স্বাস্থ্যবান ডালও আছে। গাছগুলোকে এইভাবেই কিন্তু পরিচর্যা করলে আশা করা যায় আগামী বছরের থেকে আমি ক্ষমা করবেন, গত বছরের থেকে আগামী বছরে অর্থাৎ এই বছরে আমি প্রচুর পরিমাণ ফলন পাবো। তবে এই নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত এই খাবারগুলো আপনি কেমনভাবে দেবেন? আপনি এই খাবারগুলো মিশ্রিত করে রেখে আপনি এই ধরনের গাছের গোড়াটা অল্প করে খুশিয়ে নিয়ে আপনি অবশ্যই গাছের গোড়াতে খাবার দিয়ে দেবেন এবং আগের দিন আপনি জল দিয়ে অবশ্যই মাটিটা ভিজিয়ে রাখবেন। তবে এক্ষেত্রে বলবো, ড্রাগনের এই যে ফুলগুলো হয় বা কাঁটাগুলো হয়, এই কাঁটাগুলো কিন্তু খুব ধারালো, আপনার হাতটি ক্ষতবিক্ষত হতে পারে। তাই খুব সাবধানে গাছের মাটিটা আপনি খুশিয়ে নিয়ে আপনি অবশ্যই অবশ্যই গাছের গোড়াতে আপনি সারের ব্যবস্থা করবেন, কারণ সার আপনাকে অবশ্যই দিতে হবে। তাছাড়া আপনি গাছের গোড়াতে মিশ্র খাবারের পাশাপাশি কিছু রাসায়নিক খাবার দিতে পারেন, যেমন single super phosphate, urea, potash, এই ধরনের খাবারও দিতে পারেন। আবার আপনার ছাদ বাগানের হাতের কাছে থাকা কলার খোসা, আপনি সরিষার খোল পচানো জল, এই ধরনের খাবারগুলো কিন্তু আপনি দিতে পারেন। প্রতি 7 থেকে 10 দিন অন্তর আপনি তরল খাবার হিসাবে সরিষার খোল পচানো জল আপনি 10 থেকে 15 দিন ভিজিয়ে রাখার পরে যে তরল সারটি হবে তার সঙ্গে একটু জল মিশিয়ে নিয়ে একদম পাতলা করে আপনার ছাদ বাগানে এই ধরনের কিন্তু গাছে অবশ্যই অবশ্যই প্রোভাইড করবেন। সম্মানীয় দর্শক, এইভাবে কিন্তু গাছগুলোকে এই সময় বাড়িয়ে নিতে হয়, স্বাস্থ্যবান করে নিতে হয়, হৃষ্টপুষ্ট করতে হয়। এবার আসি ড্রাগন গাছের বিভিন্ন ধরনের রোগাক্রান্ত অবস্থার কথা। ছাদ বাগানে গাছ রোপণ করলে যে গাছের রোগাক্রান্ত হবে না এমন কোনো তথ্য বা এমন কোনো কথাই নেই। প্রত্যেকটি গাছ বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যায়। কোনো গাছ কিন্তু স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, আবার কোনো গাছ নানা ধরনের শারীরিক অসুস্থতার মধ্যে ভোগে। তাই এই শারীরিক অসুস্থতাকে কাটিয়ে তোলার জন্য আপনাকে হয়ে উঠতে হবে গাছের ডাক্তার। আর এই গাছের ডাক্তার হতে গেলে আপনাকে বিশেষ কতগুলো ঔষধ আপনার ছাদ বাগানে গাছের জন্য লাগবে। সেটি হচ্ছে অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক। ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাফ, ম্যানসার্ভ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, অ্যাম্পটি pipe, Amistar top, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডগুলো, ঠিক তেমনি সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো আপনার হাতের কাছে রাখতে হবে। কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনি প্রয়োজন বুঝে গাছের উপরে সাদামাছির আক্রমণ, বিভিন্ন ধরনের ফাটা সমস্যা, গাছের উপরে ছোপ ছোপ দাগ, এই ধরনের সমস্যার জন্য কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে মিশ্রিত করে আপনার ছাদ বাগানে এই ধরনের ড্রাগন গাছগুলোর উপরে প্রয়োগ করতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। কারণ ড্রাগন গাছের প্রোটেক্ট ব্যবস্থা ড্রাগন গাছ খুব ভালো পছন্দ করে। পাশাপাশি গাছের এই যে কচি ডালগুলো কিন্তু দ্রুত বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু কীটপতঙ্গ নাশক অবশ্যই প্রয়োগ করতে হবে, যাতে ডালগুলো আক্রান্ত না হয়। কারণ ড্রাগন গাছের ছোপ ছোপ দাগ যেমনটি আপনারা দেখছেন, এই ছোপ ছোপ দাগ যেমন দেখা যায়, ঠিক তেমনি পচন্ত কিন্তু পচা সমস্যা দেখা যায়। তাই কিন্তু ছোপ ছোপ দাগ বা পচা সমস্যা দূর করার জন্য আপনি অবশ্যই ভালো মানের ফাঙ্গিসাইড রাখবেন। এক্ষেত্রে অ্যামিস্টার টপ, ব্লাইটক্স এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে পারেন। যে কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করার সময় প্রয়োগ বিধি জেনে নিয়ে প্রতি লিটার অনুযায়ী আপনি অবশ্যই অবশ্যই দেবেন।
সম্মানীয় দর্শক, এভাবে কিন্তু আপনার ছাদ বাগানে থাকা প্রত্যেকটি ড্রাগন গাছকে পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন এবং জল আপনি যথাযথভাবে প্রয়োগ করুন। এই খাবারগুলো প্রয়োগ করলেই কিন্তু বর্ষাকালে আপনার ছাদ বাগানে ড্রাগন গাছগুলো প্রচুর পরিমাণ বৃদ্ধি হয়ে উঠবে। তো চলুন এবার আমি দেখাবো আমার ছাদ বাগানে ছোট্ট বেবি যে ড্রাগন গাছগুলো আছে সেগুলো বাড়াবো কিভাবে বা সেগুলো কিভাবে বাড়ছে আপনাদের সামনে দেখিয়ে দিই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের ছোট্ট ড্রাগনের চারাগুলো, যেগুলো মোটামুটি 5 থেকে 7 মাসের কাছাকাছি লাগানো হয়েছে। গাছগুলোর গ্রোথ দেখুন কত সুন্দর, অর্থাৎ সঠিকভাবে খাবার প্রোভাইড করার পরেও গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এইভাবে গাছগুলো, ছোট গাছগুলো বাড়িয়ে নিন এবং তারপরে আপনি একটি বড় পাত্র রিপোর্টিং করে দিন, দেখবেন আপনার ছাদ বাগানের ড্রাগন আপনি নিয়ে উঠতে পারছেন না। তো সম্মানীয় দর্শক, প্রত্যেকটি গাছে কিন্তু একই ধরনের পরিচর্যা, খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক প্রয়োগ করার পরে গাছগুলো এমনভাবে বেড়ে উঠবে, এটি কিন্তু মাথায় রাখবেন। কোনো গাছ প্রাকৃতিকভাবে এমনি এমনি বেড়ে ওঠে না, গাছগুলো প্রোটেক্টিভ ব্যবস্থার মধ্যে রাখতে হয়, তারপরে কিন্তু গাছগুলো থেকে ফুল এবং ফল পাওয়া যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি অনুপ্রাণিত হন, আজকের ভিডিওটি দেখে যদি আপনি অবশ্যই মনে করেন যে ভিডিওটি অবশ্যই ভালো, দেখার মতো, আপনার উপকারী, তাহলে অবশ্যই Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।